দুটো ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি একটা আকর্ষণীয় ঘোড়া ছাড়া, আপনাদেরকে দেখাবো একটি আকর্ষণীয় ঘোড়া ছাড়া।
চারিদিকে শুধু ঘোড়া, চারিদিকে একটা ওই একটা, সব জায়গায় শুধু ঘোড়াই ঘোড়া।
দেখতে থাকুন, ভালো লাগবে।
নম্বর কত ঢুকেছে মনি? এই মেরে দিয়েছিল ঢুলে রে।
আর হলুদ হয়ে হয়ে দাঁড়া ঘুরো অনেক বাড়ি যাই।
ছাড়ে না, ছেড়ে দিয়েছে ঘোড়া, ছেড়া হয়ে গেছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, উঠে যাচ্ছে। ওই চলে এসছে ঘোড়া, চলে এসছে। সেই মালটা এ আর পারবে না, এ আর পারবে না।
এই এখনো দুটো ঘোড়া। গান তুলে দিয়েছে। দাঁড়া একটু ভিড় কমে না। ভিড় দেখি, আমাদের বর্ধমান ঘোড়া ছাড়া ভিড় হয়। হ্যাঁ রে, চ চেপে চেপে যাই, টাইম নেই।